মাত্র আঠারো হাজার টাকা।
ওকে,
এক সপ্তাহের মধ্যে নিলে দিব, এরপরে কিন্তু দাম দাম কিন্তু এরকম থাকবে না।
আচ্ছা, চ্যানেলের নাম এবং সাবস্ক্রাইব করতে হবে।
এটা সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলের নাম সহ বলতে হবে।
ওকে,
উপরে ডিপ, নিচে নর্মাল, নয় হাজার টাকা। এই ডেকোরেশন সবগুলো আছে, মাত্র দশ হাজার টাকা। স্যামসাং নন ফ্রস্ট দশ হাজার টাকা, স্যামসাং নন ফ্রস্ট, সব ডেকোরেশন দেওয়া আছে,
দশ হাজার টাকায় স্যামসাং। আচ্ছা,
বারো হাজার টাকা। আর ডিপ নিচে হচ্ছে আপনার নর্মাল, এটা যদি কেউ নেন মাত্র দশ হাজার টাকা।
ওকে
দুশো পনেরো লিটার জাহাজের প্রোডাক্ট, এটা যদি কেউ নেন মাত্র চোদ্দো হাজার টাকা।
ওকে, আচ্ছা, মাত্র আট,
তা নিতে পারেন মাত্র আট হাজার টাকা। মাত্র লিটার, এটা যদি কেউ নেন মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার,
ট্যাঙ্ক সার্ভিস মাত্র তেরো হাজার টাকা। দুশো পার্সেন্ট ওকে আছে মাত্র চোদ্দো হাজার টাকা। এক টন এসি, দেড় টন এসি যদি নেন মাত্র বিশ হাজার টাকা। আর এক টন এসি আছে সিঙ্গার এক টন এসি, কেরিয়ার এক টন এসি, এক টন এসিগুলো নিলে মাত্র পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। যদি নেন হালকা হবেন এগুলো তিন হাজার টাকা করে, এগুলো তিন হাজার টাকা করে, ছয় হাজার টাকা করে, যেটা নেবেন ছয় হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
তিন হাজার। ওকে, ছয় হাজার। আচ্ছা, এখানে কি কি ব্র্যান্ডের আছে? স্যামসাং।
এখানে বিভিন্ন ডিপ, নিচে হচ্ছে নর্মাল, নয় হাজার টাকা, নন ফ্রস্ট নয় হাজার,
ওকে, নয় হাজার। আচ্ছা, ব্যাচেলর ভাইদের জন্য কিন্তু খুব সুন্দর।
দশ হাজার টাকা ভাইয়া। এয়ার কুলার যারা পাইকারি নেবেন আমার থেকে চার হাজার টাকা করে দিয়ে দিব, এগুলো চার হাজার টাকা করে, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র।
ওকে, চার হাজার টাকা করে এয়ার কুলার, তিরিশ হাজার। হ্যাঁ,
এটা হচ্ছে দান্না মরিচ বিশ হাজার টাকা দিয়ে দিব।
ওকে,
এটা হচ্ছে র্যাঙ্কসে দেখেন মাত্র বারো হাজার টাকা। সবগুলো ডাইরেকশন দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, বারো হাজার টাকা। সময় ভাই কিছু বলতে পারছেন, সইতে পারতেছেন, এটা ডিপ, এটা হচ্ছে নর্মাল, তিরিশ হাজার টাকা।
আচ্ছা
Glass door, Singer glass door, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, বারো হাজার টাকা। না ভাই, এটা উপরে ডিপ, মাথা নষ্ট, বারো হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, মাথা নষ্ট, বারো হাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দোকানটির ভিডিও দেখবেন দোকানের নাম হচ্ছে চেয়ারম্যানঘাটা রেফ্রিজারেশন, আর দোকানের ঠিকানা হচ্ছে চেয়ারম্যানঘাটা পূর্ব পাশে মাদাম বিবির হাট, ভাটিয়ারী, চট্টগ্রাম।
রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কিরে ভাই আসি বলতো আপনি হঠাৎ?
হঠাৎ চলে আসলাম আর কি, আপনি নাকি অফার দিচ্ছেন?
তোর ভাই আপনি আজকে কেন আসছেন ভাই? অন্যদিন আসছেন, আজকে এমনি মাথা এমনি গরম, তার মধ্যে তোর ভাই মাথা গরম ভাই।
কেন এত মাথা গরম কেন ভাই? এত মাথা কেন গরম?
গতবার একটা ভিডিও আসছেন ভাই, কাস্টমারকে মাল দিয়ে গুল পাইতেছি না, আজকে আবার হঠাৎ করে না বলে চলে আসছেন।
আচ্ছা, তাই নাকি?
তোর ভাই
আজকে আমাদের দর্শকদের জন্য কি কি আইটেম দেখাবেন ভাই? আজকে নাকি সব দিয়ে দিবেন
আসছেন আজকে মাথা এমনি গরম, আসছেন, গতবার এক প্যারা দিছেন, যান এটা দিয়ে দিবে আবার দশ হাজার টাকা স্যামসাং নন ফ্রস্ট, দশ হাজার টাকা স্যামসাং নন ফ্রস্ট।
দশ হাজার টাকায় স্যামসাং,
দেখে দেন একদম ভালো করে ডেকোরেশন করে দেখে দেন,
ভিতরটা একদম ক্লিন ভাই।
একদম ক্লিন, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
আপনি কি শুরু করলেন ভাই?
মাথা তো বললাম না, আসছেন তো আসছেন, আপনারা বলে আসবেন না ভাই। এটা উপরে ডিপ, মাথা নষ্ট, বারো হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, মাথা নষ্ট, বারো হাজার।
এটা হচ্ছে আপনার স্যামসাং এর নন ফ্রস্ট ফ্রিজ, যমুনা,
ওকে, যমুনা আমাদের দেশি।
আমাদের দেশি, হান্ড্রেড পার্সেন্ট ওকে, উপরে নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ,
ওকে ওকে,
ভাই শুনেন, আসছেন মাথা গরম, এক সপ্তাহের মধ্যে নিলে নিবেন, না নিলে এই রেট আমি আর দিব না, ঠিক আছে?
হ্যাঁ বলেন বলেন।
আট হাজার টাকা।
আট হাজার।
সিঙ্গার থাইল্যান্ড, উপরে ডিপ নিচে নর্মাল, নয় হাজার টাকা।
ওকে,
এলজি নন ফ্রস্ট, উপরে নর্মাল, সরি উপরে ডিপ নিচে নর্মাল, আট হাজার টাকা। স্যামসাংয়েরই দেখেন চলতেছে ভাইয়া,
এটা তো চালু ভাই।
চালু। এটা হচ্ছে নর্মাল আর এটা হচ্ছে ঠান্ডা, ঠান্ডা দেখেন ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হচ্ছে, বুঝছেন?
ওকে, দেখি একটা বোতল দেন তো দেখি কেমন ঠান্ডা।
বেশিক্ষণ হয় লাইন নিছে, ওই যে হাত দিয়ে ধরে দেখেন মাত্র দিছি, ওই কুয়াশা জমে গেছে, ঠান্ডা বরফ হচ্ছে।
ওকে, কুয়াশা জমে গেছে।
আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার,
Singer glass door, Singer glass door, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, বারো হাজার টাকা।
বারো হাজার।
ক্যালভিনেটর, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে ডিপ, দশ হাজার পাঁচশো।
ওকে
Singer glass door, Singer glass door, নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, দশ হাজার পাঁচশো।
ওকে, দশ হাজার পাঁচশো।
ওয়ালটন তিনশো লিটার, বিশাল বড় দেখেন, ডিপ উপরে নর্মাল নিচে, মাত্র বারো হাজার টাকা।
ওকে, আচ্ছা,
কত বলছি? বারো হাজার।
বারো হাজার।
যমুনা গ্লাস ডোর, উপরে নর্মাল নিচে ডিপ, দশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, দশ হাজার।
সিঙ্গার তিনশো লিটার, প্রায় তিনশো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সব ডেকোরেশন দেওয়া আছে,
আচ্ছা,
বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার।
কেলভিনেটার ডিসপ্লে সহ সবগুলো ওকে আছে, Double door.
এটা তো ডবল ডোর ভাই।
আসছেন তো এমন সময় ভাই কিছু বলতে পারছেন, সইতে পারতেছেন। এটা ডিপ, এটা হচ্ছে নর্মাল, তিরিশ হাজার টাকা,
আচ্ছা, ওকে
তিরিশ হাজার টাকা দিয়ে দিব। এটা হচ্ছে সিঙ্গার বিগার ইনভার্টার ফ্রিজ,
ভাই, এটা তো বিশাল। এটা কত লিটার ভাই?
এটা প্রায় পাঁচশো লিটার আছে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
পাঁচশো লিটার। ওকে, নন ফ্রস্ট নাকি এটা?
Non frost inverter, non frost inverter মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, বুঝছেন?
ওকে,
স্যামসাং এর ফ্রিজ দেখেন, নন ফ্রস্ট, সবগুলো ডাইরেকশন দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, বারো হাজার টাকা। কত বলছি ভাইয়া? বারো হাজার।
বারো হাজার।
ললিপপ ফ্রিজ দেখেন, এ দেখেন ললিপপ ফ্রিজ, একদম ছোট, আট হাজার টাকা।
ললিপপ ফ্রিজ। আচ্ছা, ওকে,
স্টুডেন্টের জন্য বিশেষ করে আট হাজার টাকা দিব। ওয়ালটন, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, নিচে ডিপ উপরে নর্মাল, দশ হাজার টাকা। এটা হচ্ছে শার্পের, শার্পের উপরে ডিপ নিচে নর্মাল, দশ হাজার। তারপরে এদিকে আসেন কমার্শিয়াল এগুলো দেখেন, এটা হচ্ছে cold drinks fridge, cold drinks beverage, এক দেখছেন এক দু তিন চার পাঁচটা ডাবল গ্লাস, এ দেখেন ডাবল গ্লাস, একদম পানির মতো সব দেখা যাচ্ছে, দেখছেন আগরো সব দেখা যাচ্ছে।
আচ্ছা, cold drinks fridge beverage. আচ্ছা, ওকে,
বাইশ হাজার টাকা, হ্যাঁ বাইশ হাজার টাকা।
প্রোডাক্ট যখন রাখবে সব দেখা যাবে বাইরে থেকে। আচ্ছা
ফাইভ স্টার, এটার গায়ের ওজন আছে শুধু দুইশো কেজি, দুইশো কেজি গায়ের ওজন, বুঝছেন?
আচ্ছা, ওকে,
অনেক বড়, ভিতরে চড়া আছে, এমনি বাড়ি লাগছে। দান্না মরিচ জাল বেশি বলে না, এটা হচ্ছে দান্না মরিচ, বিশ হাজার টাকা দিয়ে দিব।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে র্যাঙ্কসে দেখেন, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার।
গ্লাস ডোর ফ্রিজ মাত্র বারো হাজার টাকা।
ওকে,
কনকা দেখেন, কনকা আছে মোটামুটি বড় আছে, ওয়াশ টোয়াশ করে দিব, ডাবল গ্লাস মাত্র আঠারো হাজার টাকা।
কমকা। ওকে,
এক সপ্তাহের মধ্যে নিলে দিব, এরপরে কিন্তু দাম দাম কিন্তু এরকম থাকবে না।
আচ্ছা, চ্যানেলের নাম এবং সাবস্ক্রাইব করতে হবে।
এটা সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলের নাম সহ বলতে হবে।
ওকে, বারো হাজার।
এটা হচ্ছে কত বলছি, এই বারো হাজার এটা বলছি যে, এটা আঠারো হাজার দিয়ে দিব, আঠারো হাজার, আঠারো হাজার।
আচ্ছা, আঠারো হাজার। আচ্ছা, না আমি ভাবছি ভুলে গেছেন, এজন্য আমরা ট্রাই করলাম।
এটা আচ্ছা, এটা হচ্ছে তোশিবা, তোশিবা
ওকে,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, দশ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, দশ হাজার।
এই স্যামসাংয়ের এটা দেখেন, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, দেখছেন, বারো হাজার টাকা।
ওকে, বারো হাজার।
তারপরে এটা হচ্ছে ইউরোপিয়ান একটা মার্বেল ফ্রিজ, একশো একশো দশ ভোল্টের মধ্যে, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল,
আচ্ছা, ব্যাচেলর ভাইদের জন্য কিন্তু খুব সুন্দর।
দশ হাজার টাকা ভাইয়া।
ওকে,
তারপরে দেখেন এটা হচ্ছে, এটা ভাইয়া ফ্রিজ সম্পূর্ণ ডিপ সিলার বলা হয় আর কি, পুরোটা ডিপ, প্রায় এক হাজার লিটার আছে।
এটা কি ফ্রিজ নাকি ভাই? আচ্ছা,
এটা হচ্ছে আপনার কোরিয়ান ফ্রিজ, কোরিয়ান।
কোরিয়ান,
এটা দাম হচ্ছে মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার।
ষাট হাজার।
তারপরে এদিকে আসেন, জেনারেটর দেখেন, দুশো কেজি ওজন আছে এটার, দুইটা তাক আছে, ঠিক আছে, মাত্র বিশ হাজার টাকা।
ওকে, মাত্র বিশ হাজার।
তারপরে দেখেন এলজির এটা দেখেন, মাত্র চোদ্দো হাজার টাকা।
ওকে, আচ্ছা, বেভারেজ ফ্রিজ।
হ্যাঁ, ব্যাপারে শেষ, মাত্র চোদ্দো হাজার টাকা। এটা ভাইয়া সেল হয়ে গেছে, এটা আর বলছি না, এটা ওই সেল হয়ে গেছে তো, ওই জন্য কাস্টমারকে ওই চেক টেক করে দিচ্ছি আর কি।
আচ্ছা
দেখেন কাস্টমার আসে নাই, আপনি নিজে একটু টানা দেখেন, হাত দেন, কাস্টমার আসে নাই, গ্লাস দেখেন, এই গ্লাস কুয়াশা হয়ে গেছে গা, দেখছেন তো, এই কাস্টমার আসে নাই, এটা ওই আপনার গতবার ভিডিও থেকে অর্ডার করছিল, দিয়ে দিছি, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর প্রচুর ঠান্ডা দেখতে পাচ্ছি। আচ্ছা, এভাবে চেক করে প্রোডাক্ট ডেলিভারি করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে চেক করার পর ডেলিভারি করি, কারণ ওনারা তো আসতেছেন এখানে।
ওকে,
এটা হচ্ছে ডিপ, এটা সম্পূর্ণ ডিপ, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা
তারপরে দেখেন আকমা,
আচ্ছা,
আকমা এটা দেখেন একদম ক্লিন, দেখছেন, বেভারেজ ফ্রেশ আকমা, ডাবল ডোর, জাহাজের ডাবল ডোর, পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
বেভারেজ কুলার পঁচিশ। ওকে,
তারপরে যারা বড় বড় ডিপ চাচ্ছেন,
ডিপ, এটা কত লিটার ভাই?
এটা চারশো লিটার, চারশো লিটার মাত্র তিরিশ হাজার টাকা।
চারশো লিটার। আচ্ছা, উপরে গ্লাসের প্রোটেকশন থাকবে।
হ্যাঁ গ্লাস থাকবে, এটা গ্লাস থাকবে, এটা গ্লাস সহ, আবার উপরে ডোরও আছে।
আচ্ছা,
এটা হচ্ছে কত ভাইয়া?
কত ভাই?
মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
এটা আপনার চারশো লিটার আছে। এটা শুধু সবগুলো ঠিক আছে, আমি একটু ভিতরে দেখাই, ভিতরে ওয়াশ করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, বুঝছেন।
আচ্ছা, ওকে,
এটা ওয়াশ করার জন্য রাখছি, আর একটু পেন্ট করে দিব, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, মাত্র আঠাশ হাজার টাকা দিব, মাত্র কথা বলছি আঠাশ হাজার, আঠাশ হাজার টাকা, সম্পূর্ণ ওকে আছে, শুধু একটু ওয়াশ টোয়াশ করে পেন্ট করে দিব, আর কোনো কাজ নাই।
মাত্র আঠাশ হাজার। এটা সম্পূর্ণ ইয়া ক্লিন করে দিবেন। আচ্ছা, তাহলে এরকম কালার চলে আসবে, এরকম কালার চলে আসবে।
মালটা হান্ড্রেড পার্সেন্ট ওকে, হ্যাঁ চলে আসবে, চলে আসবে, কালার চলে আসবে, কালার দেখে পছন্দ করলে মাল নেবেন, আর নেবেন না, ঠান্ডার জন্য আমি তাজও গ্যারান্টি আছে, বুঝছেন।
ওকে,
তারপরে এখানে দেখেন এই এলজির এটা দেখেন,
তাজু ভাই মানে ঠান্ডা।
এটা উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল।
ওকে,
এটা যদি কেউ নেন মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার। এটা এগুলো কত লিটার করে?
আকমা এটা এটা হচ্ছে যে আপনার, এটা আপনার দেড়শো লিটার আছে।
দেড়শো লিটার।
হ্যাঁ দেড়শো লিটার আছে। এটা হচ্ছে আকুবা, ওই দেখেন এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে, নয় হাজার।
নয় হাজার টাকা, নন ফ্রস্ট নয় হাজার টাকা। ভাইয়া এটা এটা সরা দিবে, এটা চলছে, একটু দেখায় সরা। এটা আপনি একটু হাত দিয়ে দেখেন, এখানে হাত দেন, এগুলা হ্যাঁ এগুলা ঠান্ডা হচ্ছে, মাত্র লাইন দিছি।
আচ্ছা ভাই, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আচ্ছা
এই গ্লাস এটা আমি চেঞ্জ করে দেবো, এটা গ্লাস চেঞ্জ করে দেবো।
আচ্ছা
ওই যারা দইয়ের জন্য চাই মানে একেবারে লেভেল, এটা হচ্ছে একেবারে লেভেল, দেখছেন একটু দেখা দিন, এটা হচ্ছে একেবারে লেভেল।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এটা আবার ঢালাই বড়ি, বিশেষ করে দইয়ের জন্য নিতে পারে, আইসক্রিমের জন্য নিতে পারেন। এটা যদি কেউ নেয় বুঝছেন মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
হ্যাঁ বিশ হাজার। এটা গ্লাস এটা চেঞ্জ করে দিব, হান্ড্রেড পার্সেন্ট ওর কাছে।
ওকে, গ্লাসটা চেঞ্জ হবে।
হ্যাঁ ঠান্ডা আবার দেখছেন, আর একটু দৌড় দেখছেন, হাত দিয়ে দেখেন প্রচুর ঠান্ডা হচ্ছে।
প্রচুর প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
এটা পানি টানি দিছি মাত্র চাইছে, এটা আমরা আইস করে ফেলবো, আইস করে তারপরে এটা ডেলিভারি দিব।
আচ্ছা, সব মাল টেস্ট করে মাল ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ যারা মাল অর্ডার করছে আমরা নিচ থেকে এমনি তো করে রাখি, এরপর অর্ডার হলে এটা আবার পুরনো আমরা ওদেরকে চেক করে এরকম পানি টানি রেখে বরফ টরফ বানায় দেখাই তারপর দিয়ে দিই। এটা হচ্ছে সিঙ্গারের অরিজিনাল থাইল্যান্ডি প্রোডাক্ট। এটা আবার ঢালাই বডি, এটা ঢালাই বডি, এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা ওকে ওকে,
এই ডেকোরেশন সবগুলো আছে, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার।
এটা হচ্ছে ওশানো, ওশানো উপরে ডিপ, নিচে নর্মাল, ওয়াশ করে দিব মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো জাহাজ থেকে যেমন পাইছেন ওইভাবে ওই অবস্থাতে আছে।
হ্যাঁ এরকম, এটা এটা একশো দশ ভোল্টের, এটা একশো দশ ভোল্টের জাহাজের মাল।
আচ্ছা, আর জাহাজের ফ্রিজগুলো?
জাহাজের মাল আমাদের একশো দশ ভোল্টেরও পাই, টু টোয়েন্টি পাই। হ্যাঁ আবার আমরা কিছু কিছু সেকেন্ড হ্যান্ড ফ্রিজও পাই, ওগুলোও বলে দিই আমরা কাস্টমারকে। আমাদের এখানে আপনি নতুনও পাবেন, হ্যাঁ পুরাতনও পাবেন, জাহাজেরও পাবেন, ঠিক আছে, বিভিন্ন ক্যাটাগরি ফ্রিজ পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সিঙ্গারের, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মোটামুটি ফ্রেশ আছে, মাত্র আট হাজার টাকা।
সিঙ্গার। আচ্ছা, ভিতরে একটু দেখে দিলাম।
দেখেন আবার দেখাই দেন, মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা, এক সপ্তাহের মধ্যে নিতে হবে।
আচ্ছা, মাত্র আট হাজার।
এটাও সিঙ্গার অরিজিনাল থাইল্যান্ডি প্রোডাক্ট, বুঝছেন, এটা আগের মডেল।
ওকে,
এটা হচ্ছে আপনার ঢালাই বডি, এই ঢালাই বডি বুঝছেন, এখানে কিছু হবে না।
আচ্ছা,
এটা উপরে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল, ডেকোরেশন সব দেওয়া আছে, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
এই এগুলো দেখা দেন, এগুলো হচ্ছে আপনার এয়ার কুলার, যারা পাইকারি নেবেন আমার থেকে চার হাজার টাকা করে দিয়ে দিব, এগুলো চার হাজার টাকা করে এয়ার কুলার, এগুলো কত দিব, চার হাজার করে দিয়ে দিব।
ওকে, চার হাজার টাকা করে এয়ার কুলার, চার হাজার।
তারপর ওভেন আছে, ওভেন হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা আমি আপনাকে চালা দেখাচ্ছি, দেখেন এটাতেই আমি অলরেডি বসে বসে বাতাস খাই।
এগুলো কি রানিং ভাই? ওকে,
এদিকে আসেন, ওই দেখেন চলতেছে তো, আমি পরীক্ষামূলক একটা পলি দেখাই, এই দেখেন, দেখছেন পলিটা, দেখছেন দেখছেন ভাইয়া, এগুলো আমি চার চার হাজার করে দিয়ে দিব, এগুলো প্রত্যেকটা চালা চালা দিব চার হাজার করে, আমার থেকে আরও আছে।
আচ্ছা আচ্ছা, তো প্রচুর প্রচুর বাতাস। ওকে, আচ্ছা, চার হাজার করে
তারপরে এখানে ওভেন আছে, ওভেন এগুলো আপনার ছয় হাজার টাকা করে, যেটা নেবেন ছয় হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
ছয় হাজার। আচ্ছা, এখানে কি কি ব্র্যান্ডের আছে? স্যামসাং,
এখানে বিভিন্ন স্যামসাং আছে, তারপরে এখানে আপনার বিভিন্ন ব্র্যান্ড আছে, এখানে শার্প আছে, তারপরে এখানে কি কি লেখা আছে তো স্যামসাং আছে, হ্যাঁ।
শার্প, মিয়াকো।
তারপরে এখানে বিভিন্ন, তারপরে এখানে শাকিরা আছে, এলজি আছে, তারপরে শার্প আছে, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের এখানে ওভেনগুলো আছে আমার থেকে।
ওকে, আচ্ছা, ওকে,
এই ওভেনগুলো আমার থেকে ইকো প্লাস আছে, তারপরে এখানে প্যানাসনিক আছে, সিঙ্গার আছে, নোভা আছে, হ্যাঁ, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের আছে। আপনারা আমার কাছ থেকে দেখে শুনে চেক টেক করে সবগুলো নিতে পারবেন।
আচ্ছা, ছয় হাজার,
যেটা নেন ছয় হাজার টাকা করে পড়বে। আর হ্যাঁ, আর এগুলো যদি নেন হালকা ওভেন, এগুলো তিন হাজার টাকা করে, এগুলো তিন হাজার টাকা করে।
তিন হাজার, ওকে,
আর এদিকে হচ্ছে আপনার ওয়াটার কুলার, এগুলো নিলে আপনার পাঁচ হাজার টাকা করে পড়বে, মাত্র পাঁচ হাজার টাকা করে দিয়ে দিব।
পাঁচ হাজার, ওকে,
তারপরে এখানে এসি আছে, এগুলো হচ্ছে হায়ারের দেড় টন এসি, এটা হচ্ছে সিঙ্গারের দেড় টন এসি। দেড় টন এসি যদি নেন মাত্র বিশ হাজার টাকা। আর এক টন এসি আছে সিঙ্গার এক টন এসি, কেরিয়ার এক টন এসি, এক টন এসিগুলো নিলে মাত্র পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
আর এখানে আপনার এলজির, এটা হচ্ছে আপনার দশ কেজি ওয়াশিং মেশিন, এলজির দশ KG washing machine, hundred percent okay আছে, সবগুলো ওকে আছে, দেখা দিব মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, okay, মাত্র আঠারো হাজার।
তারপরে এদিকে একটা ওয়ালটনের দশ কেজি ওয়াশিং মেশিন আছে, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা,
একদিকে কাপড় ধুবে, একদিকে কাপড় শুকাবে, মাত্র দশ হাজার টাকায় দিয়ে দিব।
ওকে, দশ হাজার।
তারপর ভাই এদিকে আসেন, এই ফ্রিজটা দেখতে পারেন, এটা হচ্ছে দুইশো পনেরো লিটার সিঙ্গারের ফ্রিজ, দুইশো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার,
এটা হচ্ছে ওয়ালটনের, ওয়ালটনের ফ্রিজ, এটা একশো পঁয়তাল্লিশ লিটার, এটা যদি কেউ নেন মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
তারপরে এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ট্রান্সটেক কোম্পানির, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, চেক টেক করে রাখছি, এরপরও যে নিবে চেক করে দিব, মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব।
ওকে,
তারপরে একশো লিটার ফ্রিজ, যারা ছোটো ফ্রিজ আছেন একশো লিটার এটা নিতে পারেন, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, মাত্র আট হাজার,
তারপরে এদিকে আসেন আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার ইকো প্লাস, ইকো প্লাস দুশো লিটার, এটা নিলেন পড়বে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
তেরো হাজার।
এটা হচ্ছে আপনার হুজেন ইনভার্টার ডিসপ্লে সহ ডবল ডোর, এটা পাশেও ডিপ, এ পাশেও ডিপ।
আচ্ছা, ওকে,
এটা যদি কেউ নিতে চান মাত্র আঠারো হাজার টাকা। আইসক্রিম ফ্রিজ, যারা আইসক্রিম ফ্রিজ চাচ্ছেন এটা নিতে পারেন মাত্র সতেরো হাজার টাকা দিয়ে দিব, মাত্র সতেরো হাজার টাকায় আইসক্রিম ফ্রিজ এটা দিয়ে দিব।
সতেরো হাজার টাকা। ওকে,
তারপর এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে সিঙ্গারের দুইশো পনেরো লিটার ফ্রিজ, মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার।
তারপরে এদিকে আরেকটা আছে, এটা কি কোম্পানি, এটা একটু সরাই স্যার, এটা হচ্ছে আপনার র্যাঙ্কসের ফ্রিজ, এটা র্যাঙ্কসের ফ্রিজ মাত্র তেরো হাজার টাকা, দুশো লিটার ফ্রিজ মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, মাত্র তেরো হাজার।
তারপরে এটা হচ্ছে আপনার, এটা কি কোম্পানি, এটা এটা কি ভাইয়া,
পেনে না।
যাই হোক এটা দেখেন এতগুলো পড়তে পারতেছি না, এটা হচ্ছে দুশো পনেরো লিটার, দুশো পনেরো লিটার জাহাজের প্রোডাক্ট, এটা যদি কেউ নেন মাত্র চোদ্দো হাজার টাকা।
ওকে,
তারপরে ভাইয়া এটা দেখাই দেন, এটা হচ্ছে আপনার জাহাজের ফ্রিজ, এটা আইসক্রিমের জন্য যারা চাচ্ছেন এটা নিতে পারেন, এটা আমরা চালাচ্ছি, সবগুলো ওকে আছে, বুঝছেন, সবগুলো ওকে আছে।
আর জাহাজের ফ্রিজগুলোর নাম কিন্তু অদ্ভুত অদ্ভুত।
হ্যাঁ ওই দেখেন ওই নামগুলো আছে এদিকে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা এই ফ্রিজটা আমি দিয়ে দিব।
মাত্র বিশ হাজার।